আজকে All Design থেকে আমাদের কুমিল্লা কারখানা থেকে ডেলিভারি যাবে সিলেট সুনামগঞ্জ দিরাইল থানা প্রবাসী মোহাম্মদ মজনুবের বাসাতে। ইনশাআল্লাহ ওনার বক্সের দরজা, লোয়ার গ্রিল, এসএস এর বারান্দা অনেকগুলা কাজে অর্ডার করেছে আলহামদুলিল্লাহ। এবং কি আমাদেরকে পাবনা থেকে অর্ডার করেছে আমাদেরকে রিন্টু ভাই, ওনার বাসার একটি গেট এবং দুটি বারান্দা এবং এসএস এর সিঁড়ি, যেটা আমরা চারটানা ডিজাইনের সিঁড়ি ইনশাআল্লাহ তৈরি করব। আর এই যে গেটটা দেখতেছেন এটা রিন্টু ভাইয়ের জন্য আমরা তৈরি করেছি। এই ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেই মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি আপনার বিল্ডিংয়ে এরকম হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিনিশিং দিয়ে আমাদের থেকে নিতে চান, তাহলে এই যে আমরা মেইন গেটটা তৈরি করেছি, মেইন গেটটা হচ্ছে সম্পূর্ণ স্টিল টি কোম্পানির ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, যেটার ফিনিশিং খুবই চমৎকার রয়েছে। অসম্ভব সুন্দর গেট ইনশাআল্লাহ মাত্র পনেরোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। এটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা আছে। এখানে কিন্তু বোঝা যাচ্ছে না এখানে পকেট পাল্লা আছে। আসলে অল ডিজাইনের একটা কাজের মূলত রহস্য আছে। আমরা চেষ্টা করি কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। এই যে বারান্দাটা দেখতেছেন, এই বারান্দাটা ইনশাআল্লাহ ডেলিভারি করব সুনামগঞ্জ মজনুভাইয়ের বাসা, উনি আমাদেরকে ইতালি থেকে অর্ডার করেছে। এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা কতটুকু নিখুঁতভাবে দিয়েছি। আপনি কিন্তু এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনি আমাদের থেকে আটশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারেন। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে যে ওনার অনেকগুলো দরজা ইয়া রয়েছে। এই যে দরজাগুলো রয়েছে এগুলো এক হাজার টাকা স্কোয়ার ফিট, যেগুলো আমরা তৈরি করেছি রেন্টু ভাইয়ের জন্য। এবং রেন্টু রিন্টু ভাইয়ের জন্য যে আমরা তৈরি করেছি আরও এখানে রয়েছে এই বারান্দার গ্রিলগুলো, এগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে পাঁচশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ছশো পঞ্চাশ। এগুলো হচ্ছে থ্রি ফোর বক্স, বক্সটা হচ্ছে এক ইঞ্চি, পাইপটা হচ্ছে থ্রি ফোর। তাহলে আপনি ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবেন। আর আমাদের কারখানার ভিতরে আলহামদুলিল্লাহ চলমান কাজ রয়েছে। আর আপনি যদি এই ধরনের মালামাল ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে চান, আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এই কারখানাগুলো থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।